আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আমি যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আমাদের আমাদের এই রায়গ্রাম নিগোরকান্দা মাহফিলের যে বাজারটুকু দেখতে পাচ্ছেন, মাহফিলের বাজার, এই বাজারের ভিতরে আমি অবস্থান করছি। তো সবটুকু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমার সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুপি, আতর, তসবি, মানে সবকিছু রয়েছে দোকানটিতে। আর আর দেখতে তো পাচ্ছেন ক্রেতারা টুপি কিনছে, যার যেরকম লাগছে টুপি কিনছে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টুপির দোকান, আর এই সামনে আরো দোকানে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেক মানুষ মানুষ জমেছে। তো কেউ টুপি নিচ্ছে, কেউ তসবি নিচ্ছে, কেউ আতর নিচ্ছে। আর টুপি, আতর, তসবি মানে সবকিছু রয়েছে এই দোকানটিতে। তারপর রুমাল, মানে সব সবকিছু রয়েছে, সবকিছু রয়েছে এই দোকানটিতে। আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন টুপি সে সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাবা পিঠার দোকান। তো দেখতে পাচ্ছি আঙ্কেলে এখানে ভাবা পিঠা বিক্রি করছে। তো যে কিরকম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কিরকম বিক্রি হচ্ছে?
ইনশাল্লাহ ভালো বিক্রি।
তো আসলে শুনতে পাচ্ছেন আঙ্কেলকে বলেছে আর মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো ওনার পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুপির দোকান, টুপি, আতর, সুরমা সবকিছু রয়েছে দোকানটিতে। তো এক হুজুরকে দেখতে পাচ্ছি, মানে উনি এখান থেকে ওটাকে জিজ্ঞাসা করুন যা কিরকম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ভালো ভালো
কিরকম বিক্রি হচ্ছে?
মোটামুটি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন তো মোটামুটি বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখানো যাক। তো যে বাজার থেকে আমি অবস্থান করছি এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রায়েরগ্রাম ঘোরকান্দা মাহফিলের বাজারটির ভিতরে আমি অবস্থান করছি। তো রাতের আধারে কিছু দেখা যায় না। আসলে ভিডিওটি কেমন হয়েছে কিন্তু জানি না ভিডিওটি কেমন হবে। আশা করি ভিডিওটি যদি মোটামুটি ভালোই হবে। তো আপনারা দেখতে থাকুন। তো যাওয়া যাক, আরো ভিতরে অনেক অনেক দোকান রয়েছে। এটা হচ্ছে আমাদের গোরকান্দা মল্লের বাজারে মাহফিলটা দেখিয়েছি, আর এটা হচ্ছে সবচেয়ে সেরা মাহফিল হরিরামপুরের মধ্যে। তো সুপ্রিয় দর্শক, তো আপনাদেরকে সামনে গিয়ে আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অনেক দোকান রয়েছে সামনে, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।